হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে সবকে স্বাগত। তো এই ঘুম থেকে উঠলাম, কালকে কারেন্ট রাত্রে ছিল না বলে অনেক অসুবিধার মধ্যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, 6টা প্রায় বেজে যাচ্ছে। এই এখন সব কাজকর্ম করব। তো এই যে তোমাদের দিদিভাই, এই যে তোমার দিদিভাইকে দেখাচ্ছি আমি, দাঁড়ান। এই যে
তুমি সকাল সকাল ক্যামেরা অন করে দিয়েছো কেন?
হ্যাঁ, সকাল সকাল অন করে দিলাম কেন যে একটু ঘর মোছা তো আর দেরি করে দেখানো যাবে না, তো সেই জন্য ঘর মোছাটা কিভাবে হচ্ছে ওইটা একটু বৃহস্পতিবারের ঘর মোছা একটু দেখাতে তো হবে, সেইভাবে দেখালাম। আর পরে আরও কিছু দেখাবো, এখন আগে জল টল ভরবো, চান টান করার পরেই সব কিছু দেখানো হবে।
তো বন্ধুরা দেখো, বাড়ির সব কাজ সেরে স্নান টান করে পুজো সেরে চলে এলাম। দেখো আমরা সবাই মুড়ি খাচ্ছি, আর এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, দাদাভাই খাচ্ছে, আর এদিকে মেয়ে খাচ্ছে, আমিও বসে গেছি নিয়ে। তো মুড়ি, শসা, পেঁয়াজ, আম, যতগুলো আম ছিল এই দেখো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর রেকর্ডিংটা করতে করতে না নিজেকে হাসি পাচ্ছে যে আমি যে খাচ্ছি। দেখো এতটা খিদে পেয়েছিল, আগের দিন একাদশী ছিল, তারপরের দিনে মুড়ি নিয়ে খেতে বসেছি। মানে বলে না যে পেটে খিদে থাকলে যা থাকবে সব খেয়ে নেওয়া যাবে। তো দেখো পেটে এতই খিদে যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা আছে সব নিয়ে মুড়ি খাচ্ছি আমি। তো ওইদিকে দেখো টাইমটাও আবার দেখতেছি কটা বাজে, কেন আবার রান্না জোগাড় আছে। এদিকে রান্না করতে করতে ওদিকে দেখো কি হয়েছে, ঘরের মধ্যে পাখি ঢুকে গেছে। আর আমার ছেলে ঘরের ভিতরে ঢুকেছিল একটা জিনিস আনার জন্য, যা দেখেছে পাখি ঢুকেছে, ও মা গো কীটা ঢুকেছে ভিতরে, দেখি দেখি না, দেখো ঘরের ভিতরে জানলা দিয়ে ভেতরে ঢুকে গেছে একটা পাখি। আর এত সুন্দর পাখিটা তোমরা দেখলে দেখতে পাবে। দেখো আমি দেখাবো জুম করে, এই দেখো সাদা পাখি, পুরো পাখিটা সাদা আর ঠোঁটটা পুরো লাল, এই দেখেছো? আর পাখিটা না কিছু বলছে, যখনই ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছি পাখিটা কিছু বলছে না, শুধু ভয়ে একবার করে চিচি করছে আর উড়ে চলে যাচ্ছে। তো লাস্টে আমি ধরেছিলাম পাখিটা, অনেক কষ্টে ধরেছিলাম। ধরার পরে একটা নেটের মধ্যে পুরে রেখেছিলাম। আমার ছেলে খুব বায়না করছিল, আমি বললাম ছেড়ে দেবো, ছেলে এত বায়না করছে, না আমি ওর সঙ্গে খেলবো, তুমি রাখো। আর ও খালি এ পাশ থেকে সে পাশ, সে পাশ থেকে ও পাশ, এটাকে নিয়ে প্রায় 1 ঘন্টা আমাদের সময় কেটে গেছে জানো তো বন্ধুরা। তো আর এতটাই ভালো লেগেছিলো। এই দেখো পাখিটা খুব সুন্দর। আর আমি শুধু চিন্তা করছি পাখিটা ও মানে ভয়ও পাচ্ছে যে আমি কি করে বেরাবো, কোথা দিয়ে বেরাবো, ও আর খুঁজে পাচ্ছে না কোথা দিয়ে বেরোবে। তো একটু ভালো করে দেখো পাখিটার রূপটা দেখো, এত সুন্দর রূপ পাখিটার। হ্যাঁ, তো আমি শুধু ভাবছি, আমার ছেলেকে আমি বলছি বাপি এটা ছেড়ে দাও, জানলাটা খুলে দিই ও চলে যাবে। না তুমি রাখো, ধরে রাখো। আমি
পাখির সঙ্গে অনেকক্ষণ খেলা করলাম, তারপরে পাখিটা তো ফুরুস করে উড়ে চলে গেল। আমার ছেলে মেয়ে তারপরে শান্তি হলো, নাহলে অনেকক্ষণ ওকে নিয়ে খেলছে। ওটা খেলার পরে তারপরে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসছে বাজার থেকে, গোটা মাছ কিনে, একটা বড় রুই মাছকে কিনে। আর আমাদের বেশিরভাগ যখনই আসে রুই মাছটা আসে। রুই মাছের চাকা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, রান্না বসাবো। একদিকে আমার ধুয়ে পরিষ্কার করেছে, নুন টুন দিয়ে পরিষ্কার করেছে, দেখেছো মাছগুলো এখন চকচক করছে। আর
মাছকে যখনই তোমরা নুন দিয়ে ধুবে মাছের কোনো আষ্টে গন্ধও থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে নুন দিয়ে ধুলে। আর এদিকে মাছ ধোয়া কমপ্লিট, আর এদিকে মাছের তরকারিও বসিয়ে দিয়েছে। এই দেখো মাছকে ভাজা চলছে, কত সুন্দর মাছগুলো দেখেছো। এই দেখো ভাজা খুব সুন্দর এক এক করে ভেজে নিচ্ছি। আর কিছুটা ভাজা হয়েছে, কিছুটা বাকি আছে, আর অর্ধেকটা মাছকে আমি তুলে রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে দেখো ছেলে
তো ওদিকে মাছ ভাজা চলছে, ছেলে মেয়ে ওদিকে পড়াশোনা করছে, সেদিকটাও দেখাশোনা চলছে। আর এদিকে অনেকটাই মাছ ছিল, তাই জন্য ভালো করে ভেজে নিচ্ছি এক এক করে। তো দেখো কত সুন্দর সব মাছগুলো ভাজা হচ্ছে। তো মাছগুলো ভাজতে ভাজতে তখন ভাবছি মাছটা কিন্তু খুব সুন্দর স্বাদ হবে। আর এতটাই গরম, গরমের মাঝখানে যে কীটাই রান্না করব মাছের সেটাই ভেবে পাচ্ছিলাম না। তাই ভাবলাম যে এটাকে মাছটাকে আলু দিয়ে টমেটো দিয়ে ভালো করে রান্না করব। তো সেটাই করেছিলাম অবশ্য। তো দেখো মাছের চাকাগুলো দেখলেই বুঝতে পারছো কত বড় বড়, তো সুন্দর লাগবে খেতে। তো সেই জন্য আমি সব এক এক করে দেখো লাল লাল করে সব ভেজেছি মাছগুলো। হ্যাঁ, তো এতগুলো মাছ তো আর একদিনে একবেলায় খাওয়া হবে না, এগুলো হচ্ছে দুবেলা। তো ওইদিকে সব রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম সন্ধে দিতে। সন্ধে দেওয়ার পরে তারপরে নিয়ে আমরা দেখো আমার মেয়েকে বলছি তুমি সন্ধেটা দিয়ে দাও, কেন কি আর আমাকে না তখন জামা কাপড় ছেড়ে আর ভালো লাগছিল না। তারপরে চলে এলাম দেখো ফুচকা স্টল নিয়ে। তো আর বেশি বড় করবো না, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে দেখো বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা চটপট পেয়ে যাও। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আর ফুচকাটা খেতে এতটাই ভালো লাগছিল যে আর বলার নেই, শুধু খেয়েই যাচ্ছি আমি, খেয়েই যাচ্ছি, খেতে এতটাই ভালো লাগছিল। তো সঙ্গে থাকো, পাশে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Tata, bye bye.